শেখ হাসিনা প্রেসিডেন্ট ছিল প্রধানমন্ত্রী ছিল উনি কি মুসলিম না হিন্দু মুসলিম না উনি অন্যায় করছে উনারা বের করে দিলে সমস্যা নাই কিন্তু একজন হিন্দু অন্যায় করলে ওরা বের করে দিলে সমস্যা আপনাদের সাইন আগে হচ্ছে সাইনবোর্ডটা পাল্টান পাল্টা মধ্যে লেখা আছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ কেন রে ভাই আমরা কি দোষ করলাম আমরা তোমাদের ভাই না এটা হওয়ার দরকার ছিল হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম ঐক্য পরিষদ তাইলে হইতো 18 কোটি বাই বাই গলাই মিলাইতাম আপনি আমাদের সাইনবোর্ডের মধ্যেই মাইনা আবার আইয়া এখানে বলতাছেন সংখ্যা এখন তো সংখ্যা তিনজন একসাথে এ আপনি তিনটা বগ একসাথে এ আপনি আমাকে মাইনাস করে দিলেন মুসলিম মাইনাস করে দিলেন এখন সংখ্যা কে হইল এখানে এখানে যতজন আছে বেশিরভাগ লোগে আপনারা প্রেসে কাজ করেন এডুকেটেড পারসন এ সিম্পল কোশ্চেন দেখেন এখন বাংলাদেশে স্বাধীনতা আছে তার মানে আপনি যা খুশি বইলা দিবেন যা খুশি বইলা দিবেন এই স্বাধীনতার জন্য আমরা কষ্ট করি নাই আমরা আমরা লড়াই করি নাই হাজারটা ভিডিও নাই কয়জন কয়জন সংখ্যালঘুর উপরে নির্যাতন হয়েছে দেখেন তো একশো জন এক হাজার জন মুসলিমেরা বাইর করে দেওয়া হয়েছে সবগুলো আওয়ামী লীগের এমপি আমি নাম দেরা ধৈরাব ঠিক আছে আমি যাইয়া পাঁচ তারিখের পরে যে যাই দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যানের নামে মামলা করে দিলাম ওই শালা আমার কুমিলাই ছিল আমার বাড়ি কুমিলা ওর বাড়ি কুমিলা আমি যাই ওর বিরুদ্ধে মামলা করে দিচ্ছি কেন মামলা করছি আমি কি দেখছি ও কি হিন্দু না মুসলিম ওটা তো দেখি নাই দেখছি সে অন্যায় করছে এগারো হাজার লাখ কোটি টাকা আমার দেশ থেকে পাচার হয়েছে এর জন্য সে দায় ব্যাস তার নামে মামলা করে গতকালকে তারা দুদক কমিশন পদত্যাগ করছে আপনারা জানেন ব্যাস খালাস এখানে সংখ্যালঘু কি হলো মানে মুখ দিছে তো আল্লাহ যা খুশি তা বললেই যাবেন যা খুশি তা এতদিন তো বলতে পারেন নাই ওই যে ওই বিশ্বজিৎ আচ্ছা ওই যে বিশ্বজিৎ তো সংখ্যালঘু ছিল বিশ্বজিৎেরা যখন আওয়ামী লীগের পোলাম রাস্তায় পালাইয়া কোবাইতেছিল আর বিশ্বজিৎ যখন বলতেছিল ভাই আমি মুসলিম না আমি হিন্দু ফ্যানটা খুইলা দিই তোমার দেখাই আমি হিন্দু তখন আপনাকেও এরকম দরদ কইছিল তখন বলতে পারেন নাই আমার সংখ্যালঘুরা কেন কোবাইল তখন তো বলেন নাই কেননা তখন আপনার মা ছিল শেখ হাসিনা তার পোলারা হচ্ছে কোবাইছে এর লাগে আপনি কিছু বলতে পারেন নাই বিশ্বজিতের ঘটনাটা সারা ওয়ার্ল্ডে কে দেখে নাই কে দেখে না কে দেখে না প্রেসে কাজ করে জেনারেলি রাস্তায় থাকে একজন এডুকেটেড কে জানে না নো দ্যাট ঘটনা সে হিন্দু ছিল তারে বলতেছে যে আপনি শিবির করেন এটা সে বলতেছিল বলতেছিল যে না আমি প্যান্টটা খুলে দেখাই এইরকম অবস্থায় হয়তো আওয়ামী লীগের লোকেরা পালাইয়া কোবাইছে কোবাইছে না তখন আপনাদের সনাতনী চেতনা কইছিল ভাই এখন কেন চেতনা আইসে আমি তো মনে করি প্রতিজন বাংলাদেশির এই যে ওনাদের যে সাইনবোর্ডটা আছে এটা নিয়ে হাইকোর্টে রিড করা উচিত কেন রিড করা উচিত এই হাইকোর্টে এই সাইনবোর্ডটার মধ্যে লেখা আছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ আরে ভাই আঠারো কোটি দেশের মধ্যে আমরাও তো মুসলিম আমরাও তো তোমার ভাই তো তুমি আমারে মাইনাস করে দিলা এটা কোন ধরনের আবেগ হইলো কোন ধরনের ভালোবাসা হইলো এইভাবে করে তুমি ঐক্য করতে পারবে আচ্ছা ঐক্য মানে কি হোয়াট ইজ দ্য মিনিং অব দ্য ঐক্য ঐক্য মানে কি তো ইউনিটি আপনি তিনটা ধর্মের রিলিজিয়ান একসাথে নিয়ে আসলেন আরেকটারে মাইনাস করলেন হোয়াট ইজ দ্যাট কাইন্ড অফ ইউনিটি এটা কেমন ইউনিটি হইলো ভাই আপনি যেটা মেজর পার্সেন্ট ওইটারাই মাইনাস করে দিচ্ছেন আর বলতেছেন ইউনিটি এই যে লোকগুলো আসছে না এটা ভাইরাল হওয়ার না আর কোনো কোনো নাথিং আর কিন্তু আমরা এই সব বাল চাল বলি না কেন বলি না কেননা আমরা পাঁচ আমরা জুলাই থেকে আন্দোলন করে আসছি প্রতিদিন আমরা রাস্তায় মরে গেছি আমাদের ভাইরাল হওয়ার শখ নাই কেন শখ নাই কেন আমরা মনে করি সালা পাঁচ তারিখেই তো মরে গেছি আর বাল ভাইরালও ম বেশ কালাস এ আইসে দুইটা কথা কইয়া হ্যাঁ নেনতেন সেই আমি ডাকছতে কাজ করি ডাকছি সদা কাজ করি এই মহিলা যদি মহিলা না হইয়া যদি ছেলে হইতো মেজাস্টর রক্তে উড়িয়া দাইতিছিল মনতেতেস দইরা একটা আছাড় মারি তারপরও কন্ট্রোল করলাম কিছু কইলাম না আপনার নামটার পরিচয় দেই ওই মহিলার বিরুদ্ধে কারণ মেলে ভাই কি কি সমস্যা এতগুলা লোক আপনারা বলেন আপনাদের ভিড়ে কি বলে ওনাদের সাইনবোর্ডটা কি সাংঘসিক না সাংঘসিক না হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ তিনটে দলের আপনি এক জায়গায় নিয়ে আইলেন ঐক্য করার লাগে আর আমি মুসলিম আমি তোমার দেশে বসবাস করি না এটা যদি তোমার দেশ এটা আমার দেশ না তুমি আমারে মাইনাস করে একবারে তুমি তিনজন একসাথে হইলে আমারে মাইনাস করে দিলে তাহলে সংখ্যালঘু কে হইল সংখ্যালঘু আঠারো কোটি হয়ে অত সংখ্যালঘু আমি হয়ে গেলাম মেজরিটি পার্সন হয়ে আমি সংখ্যালঘু হয়ে ধরনের ভাই আমি বুঝি না যে দেশে আদালত আছে যে দেশে হাইকোর্ট আছে এই দেশে এরকম একটা সাংঘর্ষিক নাম থাকে কি করে এটা তো থাকতেই পারে না এটা নামেই তো থাকতে পারে না এটা নিয়ে রিড করা উচিত আমি কালকে যাইয়া রিড করে দেবো এটা হইতে হইলে হইতে তবে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম ঐক্য পরিষদ হিন্দু আমাদের জামাত পর্যন্ত হিন্দু প্ল্যাটফর্ম খুলিয়া দিল জামাত পর্যন্ত খুলিয়া দিলো আর ওনারা হিন্দু এর ঐক্যিক বাংলাদেশের বিশ্ব তো অসাম্প্রদায়িক তাইলে সাতজনকে তো নিতে হবে অসাম্প্রদায়িক হইলে তোমাকে তো চাকমা কেও নিতে হবে ওরা তো ইনক্লুড অব বাংলাদেশ ওরা তো বাংলাদেশি চাকমাদের কথাও নিতে হবে

আজকে সকালে কি দিয়ে ভাত খেয়েছি আমার গেলে কইতে পারবো না আপনার যাইয়ে বলছেন ভাইয়া একটু বাংলাদেশ নিয়ে কয়ে দেন কয়ে দেন হ্যাঁ ওকে ওকে বাংলাদেশে হচ্ছে এগুলো হ্যাঁ হ্যাঁ ও ইংলিশে কইছে তো ইয়ালে মনে করতেছে ভালোই কইছে কয় না ইংলিশে কইছে তাইলে ঠিকই কইছে বাংলাতে কইলে দাম নাই আর কি মানে কেমন মানুষ আশ্চর্য শেখ মুসলিম না ওরে বাইর করে দিছি না হাজার হাজার এমপি মন্ত্রীদের মধ্যে কয়জন আন মুসলিম আছে অল্প সংখ্যক কিছু আন মুসলিম আছে অল্প সংখ্যক কিছু মেজরিটি অব পার্সন আওয়ামী মুসলিম তো তাদের সবাই কেউ আছে ঢাকা শহরে আছে তো এখন যদি শেখ হাসিনা রাস্তাটা মানুষ পারাইবো না মানুষ এটা দেখব তুই হিন্দু না মুসলিম আগে তো ভালো পারাইবো তো এই মহিলারা তো কেউ কিছু কইলো না শুধুমাত্র আপনার পপুলারিটি নাই বিধে কেউ কিছু কইল না যে যেহেতুগুলো কথা কইতেছে একদম বকবাস আমি মনে করি যে দেশে আদালত আছে আইন আছে এদের বিরুদ্ধে রিট করা উচিত এদের বিরুদ্ধে না হইলেও অন্তত পক্ষে ওনাদের যে সাইনবোর্ডটা আছে বা তুই সাইনবোর্ডটা চেঞ্জ কর এই সাইনবোর্ড নিয়ে রাস্তায় এলে কিন্তু মানুষের পিঠা খাইতে কত আল্লাহর মানুষের পিঠা খাইতে হবো একজন বিবেকবাগ মানুষ ডাজেন্ট ম্যাটার হিজ হিন্দু এ ফ্রম কাইন্ড অফ সাইন বোর্ড বৌদ্ধ ইউনিটি হোয়াট ইজ কাইন্ড অফ ইউনিটি হিয়ার ইজ মেজরিটি পার্সন অফ বাংলাদেশী মুসলিম ইউ মাইনাস মেজরিটি পার্সন ইউ ইউ টকিং অ্যাবাউট দ্য ইউনিটি আর ট্রাম্পের কথা বলতেছে ফিলিস্তিনে আমাকে হাজার হাজার মানুষেরা কোবাইতেছে মারতেছে তখন তার সমস্যা হইতেছে না অ্যান্ড হিন্দুদের কি হয়েছে ওইটা নিয়ে সমস্যা হয়ে গেছে তো ওনাদের হচ্ছে রাজনৈতিক বক্তব্য রাজনৈতিক আলাপ দিয়ে আপনি যদি স্বপ্ন দেখেন শেখ হাসিনা ফিরে আইব হ্যান আইব ত্যান আইব আমরা তো রক্ত দিয়েছি পাও পাও আমরা ঘরে চলে গেছি রক্ত দিয়ে যে আইয়া এনে আদালত আচ্ছা তাদের কাছে কোশের করা পরে তারা বললো যে তারা আওয়ামী লীগের আমলে খুবই ভালো ছিল আওয়ামী লীগের আমলে তারা তাদের সুষ্ঠুভাবে কার্যক্রম পরিচালনা করতে নিরাপদ ছিল কিন্তু এখন তারা নিরাপদ না এখন তারা না অনলি মেনশনেড পার্সন হুইজ জয়নিং দ্য আওয়ামী লীগ যে ইনক্লুড দ্য আওয়ামী লীগ যারা আওয়ামী লীগের সাথে আছে তারাই কাজ করতে পারতেছে না এখন যে আওয়ামী লীগ আসিয়া যে আওয়ামী লীগ আমাদেরকে মারলো কাটলো ধুনলো ওই শালা এনে লেকচার দিব আর আমি দাঁড়াই দাঁড়ায় কি ওইটা চিন্তা করবো এতে হিন্দু না মুসলিম আমি চিন্তা করবো তার আওয়ামী লীগ দিয়ে আমি চিন্তা করবো সে ষোলো শাসকের দোসর আমি যখন দুর্নীতির নিয়েছিলাম রিড করছিলাম আমি বলছি যে আপনাকে দুই হাজার একুশ সালে তিন মাসে জয়েন দেওয়া হয়েছিল আপনার স্বৈর শাসকের দোষ হচ্ছিলেন ব্যাস এটা ম্যাটার করে না সে আমার বাড়ির সে কুমিলার সে আমার পরিচালনা পর্ষদে ডাইকে আমার বলতেছে ভাইয়া আপনিও কুমিল্লার আমিও কুমিল্লার তো কুমিল্লার হয়েছে তো কি হয়েছে চলো তোমার একটা সুযোগ দিলাম বন্যা চলতেছে টিএসিতে দশ লাখ টাকা দান নইলে যাও পথ চালো। আমি তো এটা দেখি না সেই হিন্দু মুসলিম বৌদ্ধ একদম ফালতু কথা বলতেছে আপনার কত সুন্দর একটা প্রোগ্রাম চলতেছে হয়ে না দাবিতে প্রোগ্রাম চলতেছে ওর থেকে ভালো আপনারা ওই যায় এনজয় করেন আমি ওইখান থেকে আসছিলাম প্রোগ্রাম অর্ধেক করে চলে আসি আপনার পরিচয়টা আমি একজন প্রবাসী এবং একজন ব্যবসায়ী আমার এখানেও ব্যবসা আছে আমার অফিস উত্তর আর আমি বাড়ানে থাকি আন্দোলনের আগে আইছিলাম আইয়াতে বাসি আছি এটাই তো বেশি ডেলি ডেলি মরছে হাজার হাজার ভাই মরছে পাঁচ তারিখে যখন বের হচ্ছিলাম তখন মনে মনে ভাবছিলাম আজকেই শেষ দিন আজকেই শেষ দিন আইসে আমি লাগা লাগে দরদ দেখাইতে ইজ্জতের একদম ডুবাইয়া ইজ্জতের ডুবাইয়া নষ্ট করে দিতে ইজ্জতের পর্যন্ত ইজ্জত চলে গেছে